মানি ব্যাগ খালি, কিছু নেই। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো থাকো তোমরা। আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে ব্লগটা আছে, আজকে হচ্ছে রোববার। আমি এখন ঘুম থেকে উঠলাম, দেখতে পাচ্ছ। আচ্ছা, এখন আমি ঘুমিয়েছিলাম এখানে, এখন ঘুম থেকে আর ছুটি আছে সেজন্য কাপড় আমি এখন ঘুমিয়েছিলাম। এখন যাবো দোকানে, দোকানে কিছু সাবুন বা সাবান ও সারফ এগুলো আনার জন্য ডিউটির প্যান্ট আছে, সেগুলো মানে ধুতে হবে, ঠিক আছে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো করতে হবে, সব কিছু আছে। চলো আগে তোমাদের ব্লগটাকে কিছু বেশি লং করাবো না, কেন মোবাইলের স্টোরেজ একটু নেই, তোমাদের সঙ্গে কিছু হালকা হালকা শেয়ার করছি। আর তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো করে দেখো, লাইক শেয়ার করো, ঠিক আছে। ভালো করে রিলস, আজকে রিলস বানাবো কিছু, একটা রিলস বানিয়ে আগে টাকাটা টাকাটা নিয়ে নিয়ে ব্যাগ থেকে, তারপর যাবো তখন। চলো ক্যামেরা এখানটা রাখি। ইয়া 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 ইয়া। মানি
पैसा ही पैसा होगा।
মানি বাসে কালকে টিপস মিলেছিল, মানে হোটেল থেকে, হোটেলের টিপস টাকা দিয়েছিল, সেই টাকাগুলো ছিল, আর কিছু না। স্যালারি তো দেয়নি একদমই, ঠিক আছে।
ठीक है।
পুরো মানি ব্যাগ খালি, কিছু নেই। মানে পুরো আছে, বাড়িতে অসুবিধা আছে, বাবা কিছু মানে বাড়িতে এরকম কিছু অসুবিধা আছে, সেজন্য বেশি টাকা কিছু খরচা করা যাবে না, সেজন্য কিছু একশো টাকা নিয়ে যাবো। একশো টাকা দিয়ে কলগেটের সাবুন বা সাবান বা এটা ছাড়া কিছু আনার আনবো। চলো ভিডিওটাকে কেউ এত লং করা যাবে না, কেন ভিডিওটা এখন মোবাইলে স্টোরেজ নেই, বেশি লং করা যাবে না। চলো দেখো রুমে এই চাবিটা, এই চাবিটা যদি হারিয়ে যায় মানে ভিতর থেকে যায় তো মানে আর পাবে না কেউ, ঠিক আছে। এটা হচ্ছে রুমের হালচাল দেখতে, সেটা আমাদের রুম। এখানে আমি একটা মানে ডাম্বেল মানে অনলাইন থেকে এনেছি, এটা এটা সবাই মিলেমিশে করে আর কিছু না। এটা হচ্ছে রুমে। আর কি বলে, চলো একটু দোকানে যাই, চাবি আর টাকাটা নিয়ে নিয়েছি, আর যাবো। বন্ধ হয়ে গেছে, রুমটা লক করে দিলাম, এখন যাবো দোকানে। ফার্স্ট টাইম দেখা তুঝে খো গয়া। সো গাইস, এখন দোকান যাবো, রাস্তায় বেরিয়ে পড়েছি আমি, এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাবো দোকানে। চল লাগবে মেরে ব্রো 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 bro, ওই হচ্ছে দোকান।
পাশে দোকান, বেশি দূরে নয়, পাশে দোকান তোমাদের দেখা। এখানে একটা দোকান আছে আর এখানে রাস্তা আছে। চলো সবাই দোকানের ভিতরে এন্ট্রি করে গেছি। দোকানে দোকানে কি কি নিবো এখন তোমাদেরকে দেখাবো। তো গাইস একটা কলগেট নিলাম, এই কলগেটটা
Ini kan
পঁচিশ টাকা, পঁচিশ টাকা বলছে, পঁচিশ টাকা। আছে কুড়ি টাকা, এত বেশি টাকা রেট। শপিং মলটা তো কিছু নয়, এটা বেশি, এটা বড় নয়, বেশি কিছু নিলাম না। এই কত নিলাম দেখো চলো। দোকানে মোবাইলে দেখতেছো, এটা হচ্ছে শপিং মল টাইপের, মানে ছোটো ছোটো শপিং মল একটা দোকান এটা। দেখতেছো এটা দোকানটা, দোকান দোকান থেকে কিছু নেওয়া হয়ে গেছে, আর কিছু না। সবাই দোকানে মানে বেশি কিছু না, পঞ্চাশ টাকা খরচা হয়েছে, বেশি খরচা কিছু হয়নি। এখন যাবো ডাইরেক্ট রুমে। রুমে যাওয়ার পর দেখা যাক তোমাদের কী হচ্ছে না হচ্ছে, তোমাদের দেখাবো সব ভিডিও। বেশি কিছু নেওয়া হয়নি, এই এতক্ষণ নেওয়া হয়েছে একটা বিস্কুট, একটা ওরিও, একটা কলগেট আর একটা সাবান। চলো রুমটা এখন খোলা হবে। এখন চলে এসেছে, ব্রাশ ফ্রাশ করে কমপ্লিট এখন হয়ে গেছে। এখন সকালে রাতে যেগুলো ভেঙে রেখেছিলাম যেগুলো, সেগুলো খাবো এখন, সেগুলো খাবো। আর হচ্ছে এখন বাজে দুটা, দুটা এরকম বাজবে, দুটা তিনটা এরকম বাজবে। তার খাওয়ার হচ্ছে আমার এটা, দুটার সময় লোক ভাত খায়, এটা সেটা কিছু খাই, আমি এখন খাচ্ছি ছালা খাচ্ছি, ঠিক আছে। আর তোমাদের কিছু কথা বলবো। আর ভিডিও হচ্ছে মানে ভিডিওটা হচ্ছে এতটুকু, ঠিক আছে, বেশি ভিডিও লং আমি করিনি, কেননা মোবাইলে একটা স্টোরেজ নেই, তা সত্ত্বেও তোমাদেরকে ভিডিও হালকা ফুলকা দেখাবো। কেন রিলস মানে কিছু রিলস যদি শ্যুট করা হচ্ছে না, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে, মানে স্টোরেজ একটু ইয়ে আছে না, স্টোরেজ খুলে গেলে একটু সব ডিলিট করতে হবে সেরকম আর কি, মানে ভিডিও ডিলিট করে আর একবার ভিডিও বানাও, আর একবার ভিডিও বানাও, সেরকম আছে।